আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কোডহর্সের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয় নাই, তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিতে পারো। এভাবেই তোমাদের স্কুলে প্রশ্নপত্র তৈরি করা হবে ইনশাল্লাহ। বাংলা দ্বিতীয় পত্রে পূর্ণমান 50, প্রথমে 15টা এমসিকিউ থাকবে। এই এমসিকিউগুলোর উত্তর ভিডিও শেষে পেয়ে যাবা। এখানে ক, খ, গ, ঘ এভাবে থাকবে। এখানে একটু মিস্টেক হয়েছে আমাদের, তো যাই হোক, এখানে এইভাবে প্রশ্নগুলো তোমরা একটু স্টাডি করে নেবা। তোমরা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইটা আমাদের অ্যাপের লিঙ্ক। অ্যাপের মধ্যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন এবং মডেল টেস্টগুলো দেওয়া আছে, সেগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা অ্যাপটি ইনস্টল করে স্টাডি করতে পারো, যাতে পরীক্ষায় অনেক বেশি ভালো করতে পারো। তারপর রচনামূলক প্রশ্ন 35 মার্ক। এখানে 1 নম্বর দেখো, একের ক থাকবে, কতে একটা অনুচ্ছেদ থাকবে। অনুচ্ছেদ পড়ার পর তোমরা এই যে এই কয়টা প্রশ্নের উত্তর করবা, অথবা খতে অনুচ্ছেদ লেখো, ছবি আঁকা, তো যে কোনো একটা তোমরা করতে পারো। তারপর 2 নম্বর, এখানে পত্র থাকবে, যে কোনো একটা দিবা। সারাংশ, সারমর্ম, 3-এর ক খ থাকবে, যে কোনো একটা দিতে হবে। 4 নম্বর, এটা একটা ভাব সম্প্রসারণ। সো ভাব সম্প্রসারণ যে কোনো একটা দিবা তোমরা, যেটা কমন পড়ে তোমাদের। তারপর 5 নম্বর, এটা কি বলছে, প্রবন্ধ রচনা 15 মার্ক। সো তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা দিবা, যেটা তোমাদের কাছে সহজ মনে হয়। এখানে পয়েন্টগুলো দেয়া আছে, তোমাদের সুবিধা হবে। ভূমিকা, তারপর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞানের কল্যাণ ধর্মীয় অবদান, উপসংহার। সো এই পয়েন্টগুলো লেখার পর তোমরা 5-6 লাইন করে লিখবা, তাহলে 15 মার্কের মধ্যে 12 বা 13 এভাবে পেয়ে যাবা। শিক্ষার্থীরা এমসিকিউগুলোর উত্তর তোমরা দেখে নাও। এই যে হচ্ছে, এগুলো হচ্ছে এমসিকিউ এর উত্তর, এগুলো আশা করি তোমরা মিলিয়ে নিবা। আমি বলে দিলাম, আরও বেশি তোমাদের প্রস্তুতির জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটা ইনস্টল করে তোমরা স্টাডি করবা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।